জানটা ছিল, যখন মারা যায় তখন টানা হেঁচড়া করতে করতে বুকটার উপরে কিভাবে লাফাইছে। এখন যে আমি যে কথা বলতেছি আপনাদের সাথে, আসামি পক্ষ কি দেখতেছে না? আমাকে টার্গেট কি করবে না? কি মনে হয় আপনাদের? তাহলে যে আমার মামাকে যে মারা হয়েছে যেভাবে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু চোখের পানি ঝরছে, কিন্তু আমরা চাচ্ছি ওই আসামিদের শাস্তি দেখে প্রত্যেকটা মানুষ যেন কান্নার ফিডব্যাক হিসাবে হাসি পায়। আমরা যেন হাসি যে না, আমাদের আমার মামাকে যেভাবে মারছে, যারা যারা মারছে তাদেরকে সঠিক বিচার করা হয়েছে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে এবং বাংলাদেশে শাস্তি আছে, এটা যেন সবাই মনে করে, সেরকমের দৃষ্টান্ত হওয়ার মতো এটা যেন বিচার কার্য করে। আমরা চাচ্ছি যে দ্রুত ট্রাইব্যুনালে এক মাসের মধ্যে এই বিচার কার্যটা শেষ হোক। নাইলে দেখবেন কি জানেন, আজকে মিডিয়া করছি না, আজকে একটু গরম, তারপর দুই দিন পরে আবার সেম, আবার কি করবে জানেন, যারা অ্যারেস্ট হয়েছে না তারা টাকা দিয়ে বের হয়ে যাবে, তারা কিন্তু আবার বুক ফুলে হাঁটবে। তখন আবার কি করবেন জানেন, আমাদের নিয়ে নিউজ করবেন আপনারা যে বাদী পক্ষে যে অমুক মারা গেছে, ওনাকে মাইরা ফেলাইছে। আমি চাচ্ছি যে ওরা যেন সেই সুযোগটা না পায়, ওরা সেই সুযোগটা যেন ভবিষ্যতে না পায়, ওদের যেন জেলে পচতে পচতে মারা লাগে, নাহলে যেন ফাঁসি হয়, ওরা যেন বাইরের আলো বাতাস না দেখতে পারে। কারণ আমার মামারা যেভাবে নৃশংসভাবে মারছে, কোনো মানুষের মানুষ এভাবে মারে না, পাথর দিয়ে দিয়ে মারছে। যখন একবার মারে এভাবে খাইছে, আবার এভাবে মারলে এভাবে খাইতেছে। আর আমার ভাই বন্ধুরা যখন কয় যে মা আপু মনে হইতেছে বাবা আসবে, আমার মনে হয় না বাবা নাই। ওই যে দেখছো সিসিটিভি ফুটেজে যারে মারছে, ওরা আমার বাবা না, ও অন্য কেউ। আমার বাবা আসবে হঠাৎ করে আসে বলবে সোনা আমি বাচ্চা আছি, ওরা অন্য কেউ ছিল। ও সেটা বলে আমারে
আসলে ওদের ওদের পাশে যে আপনারা দাঁড়িয়েছেন এবং কি মনে হয় যে মেয়ে দুই মানে মেয়ে দুইটি মেয়ে ছেলেটি আসলে বাবাকে কতটুকু মিস করে এবং
প্রচুর পরিমাণে, প্রচুর। মানে এটা আপনারা তো জানেন একজন বাবা হারানোর যে কি কষ্টটা, মানে এটা সন্তানের পক্ষে কতটা কষ্ট করে এটা মাইনা নেওয়া। কারণ আরো ভিডিও ফুটেজ গুলো দেখতেছে আর শুনতেছে বারবার কানে যে আমার বাবাকে মারা হইছে। এই যে আমার ভাইটা, ও যদি বিচার বিচারটা না পায় তাহলে কি করবো? যখন আসামির সামনে দিয়ে হাইটে যাবে না, তখন অন্য কেউ বলবে থার্ড পারসন যে দেখ তোর বাবার খুনি যাইতেছে, তখন ওর মধ্যে একটা প্রতিহিংসা জাগবে। ওর কিন্তু লেখাপড়া, ও ওরকমের মানুষ হইতে পারবে না। ওর মনের ভিতরে ভিতরে কুরে খাইবে যে আমার বাবার যারা মারছে বাবারে তারা রাস্তায় হাঁটতেছে, ওর মধ্যে একটা প্রতিহিংসা তৈরি হবে। এবং বর্তমানে আমরা যেই সিচুয়েশনে আছি, মানে আমার মামা ছিল আমার আমাদের সংসারের একমাত্র ইনকাম সোর্স, উনি নাই, আমরা যে কি কষ্ট করে যে থাকতেছে একমাত্র আমরা জানি। এবং এই যে ব্যানার টানানো হয়েছে মিটফোর্ডে, ওই ব্যানার ছিঁড়ে ফেলছে কেন এবং কারা ছিঁড়তেছে এগুলো কিন্তু সিসিটিভি ফুটেজ যদি আপনারা ঘাটান পেয়ে যাবেন। ওরা কিভাবে এভাবে এত নৃশংসভাবে একটা জিনিস, এটা পুরো বাংলাদেশ জানে, সেই জায়গায় ওরা কিভাবে ব্যানার ছেঁড়ার মতো সাহস করে বোঝে, আপনারা চিন্তা করতে পারেন?
ওই ইয়া কাগজগুলো ছিঁড়ে ফেলতেছে, ব্যানারগুলো ছিঁড়ে ফেলতেছে, কোন সাহসে, কার ইন্ধনে? এগুলো আপনাদের কাছে আমার আমার প্রশ্ন। আপনারা এই সিসিটিভি ফুটেজ ঘাটেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো কারা করছে। কারণ রাস্তায় তো প্রত্যেক কোনায় কোনায় সিসিটিভি ফুটেজ আছে। ওই যারা ছিঁড়তেছে তারা তাদেরকে আপনারা দেখবেন না? তারা কার কার ইন্ধনে করতেছে, তাদেরকে ইন্টারোগেট করা হোক যে তোরা যে কাগজগুলো ছিঁড়তেছস কার কথায়।